বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি আমাদের এই চ্যানেল থেকে ntrca এর বিভিন্ন আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সে ধারাবাহিকতায় আজকের যে আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, আপনারা যারা ntrca এর পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের চূড়ান্ত সুপারিশ খুব দ্রুত হতে যাচ্ছে। আর এই আগস্ট মাসেই এই সুপারিশটি হবে ইনশাল্লাহ। আর এমনই একটি নিউজ প্রকাশ করেছে the daily campus তাদের পেজে, চলতি মাসে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত চূড়ান্ত সুপারিশ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব দ্রুত আপনারা শিক্ষক হিসেবে জয়েন করতে যাচ্ছেন। আর এখানে বলা আছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আপনারা নির্বাচিত হয়েছেন আগস্ট মাসে আপনাদেরকে চূড়ান্ত সুপারিশ করার জন্য পরিকল্পনা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। নির্বাচিত প্রার্থীদের সনদ সংগ্রহ করে তা যাচাইয়ের কাজ প্রায় শেষের দিকে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এরপর অন্যান্য আনুষ্ঠানিকতা শেষে চলতি মাসে নতুন শিক্ষকদের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যোগদানের সুযোগ দেওয়া হবে বলে জানা গেছে। হ্যাঁ, জানা গেছে যে 96,736টি শিক্ষক শূন্য পদে নিয়োগের জন্য পঞ্চম গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কিন্তু প্রার্থী না থাকায় 22,033 জন প্রার্থীকে নির্বাচিত করা হয়। নিবন্ধিত এই প্রার্থীর বিরুল ফর্ম পূরণ করে ntrca-তে তাদের সনদ জমা দিয়েছেন। তারা চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় আছেন। হ্যাঁ, যাই হোক, খুব দ্রুত হয়ে যাক, আমরা সেই প্রত্যাশা রাখি। পরবর্তী আপডেট পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।